bangladesh এর নদীর তলদেশে নির্মাণ করা হয়েছে দক্ষিণ এশিয়ার প্রথম ও দীর্ঘতম টানেল। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এ টানেল নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেন। প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে এ টানেল দেখার জন্য শত শত দর্শনার্থীরা আসেন। আজকে আমি এই টানেলটি ঘুরে দেখব এবং এই সাথে এই টানেল সম্পর্কেও কিছু তথ্য আপনাদের মাঝে আমি তুলে ধরব। তাই অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। এই টানেলের নির্মাণ কাজ শুরু হয় 24শে ফেব্রুয়ারি 2019 সালে এবং টানেলটি শুভ উদ্বোধন করা হয় 28শে অক্টোবর 2023 সালে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই টানেলটি উদ্বোধন করেন। উদ্বোধন হওয়ার পর থেকে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তারপর থেকে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গাড়ি নিয়ে পাড়ি দিচ্ছে এই টানেল। সবার মাঝে একটাই কৌতূহল, টানেলটি দেখা এবং গাড়ি নিয়ে টানেল প্রবেশ করা। টানেলটির দৈর্ঘ্য 3.43 মিটার। টানেলটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল 10,689 কোটি 71 লক্ষ টাকা, যার মধ্যে bangladesh সরকার বিনিয়োগ করেছেন 4,461 কোটি 23 লাখ টাকা এবং চায়না এক্সিম ব্যাংক বিনিয়োগ করেছেন 5,913 কোটি টাকা। টানেলটি 4 লেন এবং টিউবের সংখ্যা 2টি। টিউব দুটি পাশাপাশি, তাই ইমার্জেন্সি প্রয়োজনে এক টিউব থেকে আরেক টিউবে যাওয়া যাবে। টানেলের ভিতরে বায়ু চলাচলের জন্য ফ্যান আছে 8টি এবং জেট ইঞ্জিন আছে 126টি। টানেল দিয়ে প্রতি ঘন্টায় 8,000 গাড়ি পার হতে পারবে। এই টানেল দিয়ে মোটরসাইকেল ও তিন চাকার কোনো যানবাহন চলাচল করতে পারবে না। টানেলটি পার হতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। অনেকে মনে করবেন টানেলটি নদীর পানির নিচে, কিন্তু না, এটি নদীর তলদেশ থেকে প্রায় 130 মিটার নিচে নির্মাণ করা হয়েছে এবং এটি 7.5 মিটার রিটার স্কেলের ভূমিকম্প সহনশীল। টানেলটি নিরাপত্তার জন্য সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
টানেলটি চট্টগ্রাম শহরের নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই টানেলের মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়েছে। টানেলটি নির্মাণ হওয়ার ফলে নদীর দুই পারের মানুষের সাথে যোগাযোগ সহজ হয়েছে এবং সহজ হয়েছে শিল্প কারখানার পণ্য স্থানান্তর করার, যার ফলে সৃষ্টি হবে নতুন নতুন শিল্প কারখানা এবং নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান। আমার অনেক দিনের ইচ্ছা ছিল টানেলটি চালু হলে আমি নিজের চোখে গিয়ে টানেলটি দেখে আসবো এবং আপনাদের দেখাবো। তাই আজকে আমি টানেলটি দেখার জন্য চলে আসলাম এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলটি এবং আপনাদের সাথে শেয়ার করছি এই টানেল সম্পর্কে কিছু তথ্য। অনেকে আছে টানেলটির ভিতর থেকে ঘুরে আসতে চান, কিন্তু নিজের চার চাকার গাড়ি না থাকার কারণে বা একটি রিজার্ভ গাড়ি ভাড়া করার বাজেট না থাকার কারণে আপনারা টানেলের ভিতরে গিয়ে টানেলটি দেখতে পারছেন না। তো তাদের জন্য এখানে রয়েছে লোকাল মাইক্রোবাস, যেখানে জনপ্রতি 100 টাকা দিয়ে আপনি টানেলের ভেতর থেকে ঘুরে আসতে পারবেন।
সুতরাং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার YouTube channel subscribe করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী দিন কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।